নমস্কার নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরব। এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে ভালো করে তৈরি করে নিতে পারো, তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলোর মধ্যে থেকে সমস্ত কমন পেয়ে যাবে। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে স্যার এই চ্যাপ্টার সিক্স থেকে দু নম্বরের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো দিন। তাই তোমাদের কাছে আজকে আমি নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তোমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নাও। তাহলে আজকে আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। সঙ্গে তোমাদের আমি আরেকটি কথা বলবো, তোমাদের এই ইতিহাস বইয়ের যে সাতটি অধ্যায় রয়েছে, এই সাতটি অধ্যায় থেকে তোমাদের চার নম্বর, আট নম্বর এবং এমসিকিউ প্রশ্ন উত্তর দু নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের আমি নবম শ্রেণীর প্লেলিস্টে আপলোড করে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে তোমরা দেখে নাও আজ তোমাদের চ্যাপ্টার সিক্স থেকে দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে একের দাগ, ইতালি কেন আবিসিনিয়া দখল করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়ের প্রশ্ন, ওয়াল ওয়াল ঘটনা বলতে কি বোঝো? তোমাদের অধিকাংশ স্কুলে এই প্রশ্নটি পরীক্ষা এসে থাকে। তিনের দাগের প্রশ্ন, ইটালি কেন জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল? প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে তৈরি করে রাখবে। চারের দাগের প্রশ্ন, আনস্লুচ কি? পাঁচের দাগের প্রশ্ন, মিউনিক চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, এর গুরুত্ব। তোমাদের আমি মিউনিক চুক্তি চার নম্বরের টিকা হিসাবে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। এরই মধ্যে তোমরা পেয়ে যাবে মিউনিক চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল, ওর গুরুত্ব। এরপর তোমাদের ছয়ের দাগের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে এবং কত বছরের জন্য স্বাক্ষরিত হয়, এর উদ্দেশ্য, চুক্তির শর্তাবলী। প্রত্যেকটি প্রশ্ন ভালো করে তৈরি করে রাখবে। অর্থাৎ রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে হয় এবং কত বছরের জন্য হয়েছিল, এর উদ্দেশ্য কি, চুক্তির শর্তাবলী। এই প্রশ্নটা তোমাদের আমি চার নম্বরে আপলোড করে রেখেছি, তোমরা দেখে নেবে। সাতের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে কি উদ্দেশ্যে অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়? এরপরে তোমাদের আটের দাগের প্রশ্ন, তোষণ নীতি বলতে কি বোঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নয়ের দাগের প্রশ্ন, তানাকা মেমোরিয়াল কি? দশের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। এগারোর দাগের প্রশ্ন, জাপান কেন জাতিসংঘ ত্যাগ করে? বারোর দাগের প্রশ্ন, হিটলার কেন রাশিয়া আক্রমণ করেন? তেরোর দাগের প্রশ্ন, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ বিখ্যাত কেন? তোমরা লেনিনগ্রাডের যুদ্ধ একটু দেখে রাখবে। চোদ্দ দাগের প্রশ্ন, পার্ল হারবার ঘটনা কি?
পনেরো দাগের প্রশ্ন, বেষ্টনী নীতি, কেন্নার নোট, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি, লেন্ড লিজ আইন কি? অবশ্যই তোমরা প্রত্যেকটি ভালো করে তৈরি করে রাখবে। বেষ্টনী নীতি, cash and carry, lend lease, এই তিনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে তোমাদের ষোলো দাগের প্রশ্ন দেখে নাও। এরপরে তোমাদের ষোলো দাগের প্রশ্ন, ট্রুমান নীতি, মার্শাল পরিকল্পনা বলতে কী বোঝো? এই তোমাদের যে দুটো প্রশ্ন রয়েছে, ট্রুমান নীতি, মার্শাল পরিকল্পনা, দুটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধিকাংশ স্কুলে কিন্তু ফাইনাল পরীক্ষা এসে থাকে, তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। সতেরো দাগের প্রশ্ন, ডি ডে বলতে কী বোঝো, ভি ডে বলতে কী বোঝো? ডি ডে তোমাদের বেশি গুরুত্বপূর্ণ। আঠারো দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার বলতে কী বোঝো, এর নামকরণ কে করেন? তোমাদের নামকরণ কে করেন, এই যে প্রশ্নের উত্তরটা তোমাদের অধিকাংশ বইতে নেই, তোমাদের আমি উত্তরটা বলে দিচ্ছি, তোমরা মনে রাখো, ওয়াল্টার লিমম্যান। ওয়াল্টার লিমম্যান ঠান্ডা লড়াইয়ের নামকরণ করেছিল। এরপরে তোমাদের উনিশের দাগের প্রশ্ন, ন্যাটো, সিয়াটো, সেন্টো, আনরা, কমিকন, কমিনফর্ম, প্রত্যেকটি তোমরা দু নম্বরের জন্য ভালো করে তৈরি করে রাখবে। তোমাদের আমি আগের ক্লাসে ন্যাটো, সিয়াটো, সেন্টো, আনরা প্রত্যেকটি তোমাদের ফুল ফর্ম এবং কত সালে গঠিত হয়েছিল দিয়েছি, তোমরা দু নম্বরের জন্য ভালো করে তৈরি করে রাখবে। তোমরা অবশ্যই জানো, আমি তোমাদের আগের ক্লাসে বলেছি ন্যাটো, সিয়াটো, সেন্টো এ তিনটি হলো আমেরিকার নেতৃত্ব, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার নেতৃত্বে গঠিত শক্তিজোট। আনরা হলো কি না সম্মিলিত জাতিপুঞ্জের ত্রাণ শিবির। কমিকন, কমিনফর্ম বা ওয়ারস চুক্তি, এগুলো হচ্ছে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে গঠিত জোট। এরপর তোমাদের কুড়ির দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কী বোঝো? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভালো করে তৈরি করবে। এরপরে তোমাদের একুশের দাগের প্রশ্ন, চার্চিলের ফুলটন বক্তৃতা বা লৌহ যবনিকা তত্ত্ব কী? Most important. এই একুশটি প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে, বাছাই করা তোমাদের চ্যাপ্টার সিক্স থেকে দু নম্বরে একুশটি প্রশ্ন। তা বাদেও তোমরা কিছু প্রশ্ন দেখে রাখবে, এই কটি প্রশ্ন, যে হচ্ছে জাতীয়তাবাদ কি, উগ্র জাতীয়তাবাদ কি, আন্তর্জাতিকতাবাদ কি, ঠিক আছে। দুইয়ের প্রশ্ন, পোটসডাম সম্মেলন, ইয়াল্টা সম্মেলন কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? তিনের প্রশ্ন, ব্লিচ ক্রিক বলতে কী বোঝো? চারের প্রশ্ন, অপারেশন বারবোরোসা কি? পাঁচের প্রশ্ন, ট্রেসা সম্মেলন তাৎপর্যপূর্ণ কেন বা গুরুত্বপূর্ণ কেন? ইতালিতে ফ্যাসিস্ট দলের লক্ষ্য। সাতের প্রশ্ন, ল্যাটেরান চুক্তি, হোরলাভা চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং শর্ত। এগুলো তোমরা একটু দেখে যাবে, ঠিক আছে। আর একুশটি প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করো, তা বাদেও তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে যাও, দেখবে তোমরা পরীক্ষা অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। তাহলে আজ আমি তোমাদের চ্যাপ্টার সিক্স থেকে মোস্ট ইম্পর্টেন্ট টু মার্কের প্রশ্নগুলো তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নগুলো কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।